এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো বলো না, কেমন হতো? ছেলেপিলে কার ব্যাগ খেলাইতে কি রে? ভারী লাগলো মনে হচ্ছে। খুলে দেখবো কি? না থাক, ছেলেপিলে বাড়ি আর কি করতে না, একটু দেখি খুলে কি আছে এর মধ্যে, কি থাকতে পারে এর মধ্যে। আবার চেনও আটকানো রয়েছে। ওরে আল্লাহ, কত টাকা এ টাকা আমার কপালে ছিল। এতগুলো টাকা তোমার বাপের জন্য চোখে দেখিনি। mizan তুই চিন্তা করিস না, তোর কপাল খুলে গেছে। আশেপাশে কেউ আছে কিনা একটু দেখে নি। না, আশেপাশে কেউ নেই। এই সুযোগ, এই টাকা যে কোনো কায়দায় এদিকে সারাতে যেতে হবে। তারপরে সুযোগ বুঝি সময় মতো সন্ধ্যের পর এসে নিয়ে যাবানে। কোনে রাখা যায় আগে লোকজন দেখিনি। এই তো ওই তাল গাছ আছে না, ওই তাল গাছের মধ্যে সারাইতে দেবো। এই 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 তুলা ওই তাল গাছের মধ্যে দেখিনি লোকজন আছে কিনা। না কেউ দেখিনি। আমি এখন কাইটে পড়ি, পরে দেখবো সন্ধ্যের পরে কি অবস্থা হয়।
আল্লাহ, কনে পড়েছে, কনে যাব আর কনে খুঁজবো আর কনতে পাবো ওই টাকাটা আমি এখন। ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি তো এমনি আছেন, একটা ব্যাগ দিয়েছেন গোজায় পোলট্রি?
কি ব্যাগ? না তো, আমি কোনো ব্যাগ ঠ্যাগ দেখিনি ভাই।
আরে ভাই রে, আমার সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে ভাই, জানতারি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ও তাহলে এই টাকার ব্যাগ এর। আরে টাকার হক তো এখন আমি, এই টাকা যদি অন্য কেউ পাইতো তাহলে তার সে দিত না। অত চিন্তা করে লাভ নেই, যাই আমি আমার মতো।
হ্যাঁ কাকা, ওই লোকটা সত্যি সত্যি টাকা হারাই গেছে, অনেক কান্নাকাটি করছিল।
জনি মামা একটা চা দেন তো। কিরে ভালো আছিস তোরা?
এই তো আছি ভাই, আপনি এনে?
এই আসলাম একটা চা খাতে।
ভাই এই পাশে কি এসে শুনেছেন?
না আমি তো কিছু শুনিনি, কি হয়েছে?
ভাই ওই যে আমাদের রাসেল ভাই আছে না, ওই রাসেল ভাই না টাকা হারাই গেছে, এই জন্য কান্নাকাটি করতেছে।
কি টাকা হারাই গেছে এই জন্য কান্নাকাটি করতে?
হ্যাঁ রে ভাই, আপনি জানেন না, মেলা কষ্ট করে ছোট ভাইটা লেখাপড়া করাচ্ছে, ওর মেলা স্বপ্ন, ওর ডাক্তারি পড়াবে। এখন ভাই যদি ও টাকা পয়সা জমা দিতে না পারে তাহলে তো ছোট ভাই ডাক্তার বানাতে পারবেন না। ও সারা জীবন স্বপ্নটাই শেষ হয়ে গেল রে ভাই, মেলা খারাপ লাগতেছে। আর আমাদেরও তো এমন পরিস্থিতি না যে আমরা টাকা পয়সা ধরে একটু হেল্প করব। আমার যদি সাহায্য থাকতো তাহলে আমি যে কোনোভাবে হোক না কেন ওর টাকা পয়সাগুলো ম্যানেজ করে দিতাম, কেননা এর আগে তো আমি ওর কষ্ট দেখেছি। কি আর করবো ক ভাই। আচ্ছা ভাই থাকেন তাহলে, আসেন চল।
ওর বার ভর্তি টাকা আসলে কথাটা শুনে খুব খারাপ লাগতেছে। কি দেখি করবো, আচ্ছা দেখি আগে ওইদিকে যাই।
আল্লাহ, আমার সব শেষ হয়ে গেল। কত কষ্ট করে টাকা পয়সাগুলো ম্যানেজ করলাম, আমার সব শেষ হয়ে গেল। আমি কত কষ্ট করে ওর পড়ালেখা করে মানুষ করতেছিলাম, সেই বেলা এসে আমি টাকা জন্য ওর ভর্তি করাতে পারতেছি না। এখন আমি কি করব, কোনে যাবো, কার কাছে পাবো এই টাকা আমি? আল্লাহ তুমি একটা পথ দেখাই দাও আমারে, আমি আর পারতেছি না আল্লাহ।
এ রাসেল ভাই,
mizan ভাই আমার সব শেষ। কত কষ্ট করার বাইরে মানুষ করতেছি ভাই, ভর্তি তো টাকা লাগছিল, ওই উত্তর মাঠে জমি বিক্রি করে আমি 5 লাখ টাকা নিয়ে আসছিলাম, অথচ টাকার ব্যাগটা পড়ে ভাই টাকা হারাই গেছে।
চুপ কর ভাই, কান্দিস নে। দেখদিন এই ব্যাগটা তোর কিনা?
হ্যাঁ এই ব্যাগই তো ভাই, আপনি ব্যাগ কনে পাইছেন?
ভাই এই ব্যাগটা আমি পথে পাইছি, যখন তুই ইজি বাইকে যাচ্ছিলি তখন আমিও যাচ্ছিলাম, কিন্তু ওই সময় আমি গুরুত্ব দিইনি ভাই। পরে যখন ব্যাগটা সামনে এসে লাথি মেরে দেখি যে ব্যাগটা ভাল লাগতেছে, তখন খুলে দেখি প্যাকেটে টাকা। আর সত্যি কথা বলতে কি ভাই, টাকার লোভটা না আমি সামলাতে পারিলাম না। ওই সময় ভাই তুই আমার কাছে জিজ্ঞেস করলি, কিন্তু কথাটা না আমি গোপন রাখিলাম। আসলে টাকার লোভ দিয়ে মানুষ এত নিচে না ভাই, আমি ওই সময় বুঝতে পারিলাম না। তবে কিছু মনে করিস না। আর পরে রিয়াজের কাছে শুনলাম তুই খুব কান্নাকাটি করতেছিস, আর শুনলাম তোর ছোটো ভাই মেডিকেলে ভর্তি হবে, সেই টাকাটা হারাই গেছে, তাই নিজের কাছে খুব খারাপ লাগছিল। ভাই মনে কিছু করিস নি, তোর মেলা সময় ধরে একটু কষ্ট দিছি।
ভাই কষ্ট না ভাই, আপনি যা করেছেন ভাই আমি কোনোদিন ভুলতে পারবো না ভাই, কোনোদিনও ভুলতে পারবো না।
কাঁদিস নে ভাই, তোর টাকাটা ফেরত দিতে পারিস এতেই আমি ধন্য। এই টাকা নিয়ে যা, তোর ভাইয়ের ভর্তির টাকাটা দিয়ে আয়। তাহলে থাক, আমি চলে গেলাম। হ্যাঁ।
আচ্ছা ভাই জানতো।
ভোগ আর ত্যাগ পাশাপাশি দুটি শব্দ, কিন্তু এর মধ্যে রয়েছে বিস্তার পার্থক্য। ভোগের মধ্যে আপনি যতটুকু সুখ খুঁজে পাবেন, ত্যাগের মধ্যে তার চেয়ে বেশি শান্তি রয়েছে। আপনার যতটুকু রয়েছে আপনি তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। অন্যের সম্পদের উপর লোভ করে মানুষ কখনোই সুখী হতে পারে না। যেটা আপনার নয় আপনি তা থেকে বিরত থাকুন।